সকালে ব্রেকফাস্ট বানাতে রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো বাটার টোস্ট। একটু ভালো করে সেঁকে নিয়ে ওপর থেকে বাটার দিয়ে একটু চিনি ছড়িয়ে দিলাম। গোলমরিচ থাকলে ভালো হতো, কিন্তু গোলমরিচটা আজকে শেষ হয়ে গেছে। খেয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরে দুপুরের রান্নাটা বসাতে। সকালে ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এখন বসেছি সবজি কাটতে। সবজিগুলো কেটে জোগাড় করে নিয়ে রান্না করতে গেলে না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, এটা ওটা আর খুঁজতে হয় না। তাই এখন আগে সবজিটা কেটে নিই। আলু আর ঝিঙেটা কেটে তারপর কাটছি শাক। এই লাল শাকের মধ্যে অর্ধেক লাল শাক সব পচে গেছে, তাই ভালো করে না বাছলে হবে না। আর খুব কাদা আর মাটি ভর্তি, দু তিনবার জল পাল্টে পাল্টে ধুতে হবে, না হলে খাবার সময় বালি কিচকিচ করবে।
মর্নিং, Life captured চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আমি যেখানে কাজ করি সেখানে আমার কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন রান্নাঘরে চলে এসেছি, তোমরা তো দেখলে আমার সবজি কাটা হয়ে গেছে। তো কি কি আজকে রান্না করছি সেটাই তোমাদের দেখাই। লাল শাক কেটে রেখেছি, লাল শাকটা ভাজবো পেঁয়াজ দিয়ে। আর এদিকে আলু আর ঝিঙে কেটে রেখেছি, এটা হবে এই মাছ দিয়ে ঝোল। আর এখানে ঢেঁড়সের ঝাল সর্ষে বাটাতে এটা হয়ে গেছে। বাদ বাকি রান্নাটা একটু পরে করব।
স্নান করে ব্যালকনিতে এসে মাথা আঁচড়াতে আঁচড়াতে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। এখানে এই সামনে যে বট গাছটা দেখছো, এই গাছটা দেখি, আর নিচে কত রকমের গাড়ি যায় সেটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি। আর এখান থেকে দেখতে আমার খুব ভালো লাগে। তারপরে যাই ঠাকুরেরকে ধূপ দেখিয়ে তারপর রান্না বসাতে যাই।
স্নান করে চলে এসেছি, ঠাকুরকে ধূপ টুপ দেখিয়ে এবার রান্নাটা বসাবো। প্রায় 12টা বাজতে চললো। শাকটা মোটামুটি হয়েই এসছে।
আমার রান্না তো হয়েই গেছে, তো ভাত নিয়ে বসে পড়বো, ওই জন্য ভাবলাম তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে। এই যে ভাত, গন্ধরাজ লেবু, ঢেঁড়সের ঝাল সর্ষে বাটা দিয়ে, লাল শাক ভাজা, আর এইটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, এটা কালকের ছিল। আর এখানে আছে ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল।
আজকে দিদির চেক আপের ডেট আছে, তাই বিকেলবেলা বেরিয়েছি দিদি আর আমি ডাক্তারখানায় যাওয়ার জন্য। এখান থেকে অনেকটাই দূর, কিছুটা হেঁটে অটো ধরে তারপর আবার নেমে কিছুটা হাঁটতে হবে। অটো থেকে নেমে পড়েছি, দিদি আগে হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি যাচ্ছি পেছনে। আগে ডাক্তারটা দেখিয়ে নিই, তারপর আবার ভিডিওটা করছি। ডক্টর দেখানো হয়ে গেছে, ফেরার পথে একটু বাজার হয়ে আসছি। দিদি একটা বিস্কুটের প্যাকেট নেবে। তারপর সেখান থেকে বেরিয়ে চলে এসেছি গ্রসারি স্টোরসে, নেবো একটা ডাভ সাবান। কয়েকদিন ধরে ফেস ওয়াশটা মাখতে দেখছি মুখের স্কিনটা খুব ড্রাই হয়ে যাচ্ছে। অনেক আগে ডাভ সাবান ব্যবহার করতাম, তাই ভাবলাম ডাভ সাবানটাই আবার কিনি। তাই একটা ছোট দেখে ডাভ সাবান নিয়ে নিচ্ছি। বাড়ি ফেরার পরে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি রাতে ডিনারটা করার জন্য। আজকে হবে রুটি আর তরকারি। তরকারিটা তো আগেই হয়ে গেছে, আলু, পেঁপে, ধনেপাতা, টমেটো দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখন রুটিটা করে নিচ্ছি। রুটি করা হয়ে গেছে, এবার একটু গ্যাসের ওভেনটা পরিষ্কার করে মুছে রেখে তারপর ডিনার করতে বসবো।
তো রুটি করা হয়ে গেছে, রুটি নিয়ে বসেছি খাবো বলে। এখন প্রায় অনেকই বাজে, প্রায় 9:30 বাজতে যায়। রুটি খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা তো দেখলে আমি সারাদিন কাজের জায়গায় থাকলে কি কি করি। তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো আমাকে কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।